জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকাল দশে জিলহজ পবিত্র ঈদুল আজহার দিন। আমরা সেদিন আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনে আমরা প্রত্যেক ধর্মপ্রাণ মুসল্লি যারা সামর্থ্যবান তারা আল্লাহর সন্তুষ্টি অর্জনে আমরা পশু কোরবানি দিয়ে থাকি। আপনারা জানেন এই পশু কোরবানির চামড়া, কোরবানি পশুর চামড়া আমাদের এতিম মিসকিনদের হক, সেই হক আমরা যাতে যথাযথ আদায় করতে পারি সেটার লক্ষ্যে আঞ্জুমানে রহমান মনিয়া সুন্নিয়া ট্রাস্টের যে আমাদের যে মিসকিন ফান্ড রয়েছে সেই মিসকিন ফান্ডের অধীনে আঞ্জুমানে পরিচালিত প্রায় দুই শতাধিকের উপরে মাদ্রাসা আছে। সে মাদ্রাসায় যে সকল এতিম এবং মিসকিন বাচ্চারা রয়েছেন তাদের পড়াশোনা এবং যাবতীয় খরচা বহন করা হয়। আমাদের সকল সুন্নি ভাইদেরকে আমরা অনুরোধ করব, আপনাদের সেই পবিত্র কুরবানির চামড়া আপনারা চাইলে আঞ্জুমানে রহমান আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সেই মিসকিন ফান্ডে দান করতে পারেন। সারা দেশব্যাপী আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশের বিভিন্ন টিম রয়েছে, তারা সেই কুরবানি পশু চামড়া সংগ্রহের কাজে নিয়োজিত থাকবে। আপনারা তাদেরকে দিতে পারেন, অথবা আপনারা চাইলে আপনার পশুর কুরবানির চামড়ার সেই বিক্রয়লব্ধ টাকাও আঞ্জুমানে মিসকিন ফান্ডে দান করতে পারেন। তাই আমরা সকল সুন্নি ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের পশুর কোরবানির পশুর চামড়া আমাদের সুন্নি মাদ্রাসার সময় দান করেন এবং সুন্নি মাদ্রাসার ভিত্তি মজবুত করুন। ইতিম মিসকিন আমাদের যে বাচ্চা রয়েছে তাদের সাহায্য সহযোগিতা এগিয়ে আসুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।